এবং এইটার জন্য ঠিক করা হইলো যে ইংরেজি মাসগুলির সঙ্গে মিল রেখে 14ই এপ্রিল, 14ই এপ্রিল হবে
এপ্রিল। জি। পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ
পয়লা বৈশাখ। এবং এখনো দেখা যাইতেছে কথা যে আমরা তো বাংলা সনে, তো বাংলা তো কোনোদিন বাংলা লিখি না, আমরা ইংরেজি সনে ব্যবহার করি। কিন্তু পৃথিবীর প্রত্যেক দেশেই যেটাকে ইংরেজি সন বলা হয় এটাই ব্যবহার করে সবাই।
জি।
কিন্তু আবার প্রত্যেক দেশের নিজস্ব কিন্তু একটা ক্যালেন্ডার সন আছে।
ক্যালেন্ডার আছে।
তো সেইটা কিন্তু আমাদের এইখানে যে ঠিক করে দিছিল যারা, ডক্টর শহীদুল্লাহ এর সাথে কইল, ডক্টর শহীদুল্লাহ করিয়া এরকম কথা না, এটা অনেকদিন মিল দিয়া এটা হয়েছে যে আমরা একটা সন এইভাবে নিব যে 14ই এপ্রিল আমাদের পয়লা বৈশাখ হবে।
পয়লা বৈশাখ বছর শুরু হলো আর কি।
তো এখন দেখা গেল কথা যে আমরা তো অন্য কিছু করি না সারা বছর, কিন্তু বাংলা সনের বাংলা তারিখের ইয়ে করি না, কিন্তু
খেয়াল রাখা।
তাহলে 14 এপ্রিল।
পয়লা বৈশাখটা আমরা পালন করি।
14।
অন্তত স্বাভাবিকভাবে দেখা যায় পয়লা বৈশাখ কিন্তু 14ই এপ্রিল পালন করা হয়
জি।
সারা দেশে। এটা হলো পাবলিকলি।
হুম।
কিন্তু গিয়া দেও হিন্দু বাড়িতে পঞ্জিকার মধ্যে তো লেখা থাকবে পয়লা বৈশাখ।
আগের দিন। আগের দিন।
পরের দিন
এরা
এবং এই পঞ্জিকার মধ্যে শেষ পর্যন্ত দুই রকম তারিখ লেখা। এই যে এখানে এই যে 25শে বৈশাখ, 25শে বৈশাখ হলো 24শে বৈশাখ, এই আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পঞ্জিকা 24শে বৈশাখ, এই দিন হলো বাংলাদেশ 25শে বৈশাখ ইন্ডিয়া তৈরি।
জি। জি।
পঞ্জিকা ওলারা যে মানে না, না মানার পিছনে যুক্তিটা কি আর কারণ কি আসলে?
হ্যাঁ, কোনটা বললাম?
এই যে মানে বাংলা সবাই যেটা মানতেছে, হিন্দু মুসলমান সবাই যেটা মানতেছে, এটা পঞ্জিকা ওলারা মানতেছে না কি কারণে?
হ্যাঁ, পঞ্জিকা ওরা মানতে পঞ্জিকা এখন এটা কি করবা, ইংরেজি ওইখানে তো পারলো না। পঞ্জিকার একটা নিজস্ব নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তাহলে বলা হয়েছিল 100 বছর এটা দিতে পারলো না। কি নিয়ম করে আর কি, এটা জ্যোতিষী একটা শাস্ত্র আছে, এই অনুযায়ী করে।
চাঁদ সূরজের ব্যাপার।
এখন এখানে এক এক বছর তুমি যদি 3 বছর, কার্তিক মাস 30 দিন,
হুম। জ্যৈষ্ঠ মাস আবার 32 দিন।
জ্যৈষ্ঠ মাস 32 দিন, এবং এটা এক এক বছর এক রকম হয়। এইটাকে করার জন্য মেলা চেষ্টা করছিলেন, কিন্তু ইয়ে মেঘনাদ সাহা এটাকে বদলাইয়ে সে পশ্চিমবাংলায়ও পারলেন না। ওই যে হিন্দুদের মাথার মধ্যে আসছে, প্রত্যেকে তো ধর্মীয় একটা ইয়ে আছে, তো মাথার মধ্যে এটা থাকে যে ওই যেভাবে এইভাবে আসছে, এইভাবে এইভাবে সংক্রান্তি করবে, এইভাবে ই করবে।
তাদের ব্যাখ্যাটা কি এরকম যে যেহেতু হচ্ছে বাংলা সালটা হচ্ছে চন্দ্র এবং সূর্যকে তো কেন্দ্র করে হচ্ছে যে মানে মাসগুলোকে আইডেন্টিফাই করে, চাঁদ এবং সূর্যকে নিয়ে।
বুঝলাম না আমি
আমি কইতেছি ভাই, ভাই কইতেছে যে এই পঞ্জিকাতে পঞ্জিকাওয়ালারা কি চাঁদ সূরজ যেটা আছে চন্দ্র সূর্য সেটার সাথে সম্পর্ক করে বানিয়েছে কিনা?
কথাটা এবং কি করে বাইর করে আর কি, এইটা তো আমরা জানি না।
হুম।
এইটা যদি আমরা কেন ডক্টর শহীদুল্লাহ ইয়ে ডক্টর মেঘনাদ স্যারও বলেছিলেন তারা এইরকম।
এবং এই রিভাইভেলিজম আর রেনেসাঁ দুটো হলো, এই যে পঞ্জিকা ওরা হলো রিভাইভেলিস্ট, এরা ই মানবে না, রেনেসাঁস মানে না। এবং এই কারণে দেখা যেতেছে একসময় রিভাইভেলিজম এটা তো অনেকদিন পড়ছি আমি, এবং এইভাবে তো আজকের দিন এইগুলি জানা উচিত, রেনেসাঁস কারা হয়, রিভাইভেলিজম কারা হয়, এগুলি বোঝা উচিত।
জি
তো এই সব রিভাইভেলিজম যখন আসলো তখন হিন্দুরা সবই করলো যে আমরা সবকিছু বেদে আছে, সবকিছু বেদে আছে, যাই কিছু বেদে আছে।
জি
মেঘনাদ শাহ ঢাকাতে একদিন বক্তৃতা দিচ্ছিল, তখন এক অ্যাডভোকেট বলছে এগুলি কি কইতেছেন আপনি, এগুলি তো সব বেদেই আছে। আপনি বুঝলেন বেদে আছে, বেদে কোন জায়গায় আছে দেখা তো আর কি বেদ কি পড়ছি নাকি? বেদ কি পড়ছি নাকি? এইভাবেই কিন্তু পরবর্তীকালে যে তোমার মুসলিম হিন্দু মুসলমানদের ইয়েটা কেমন হলো, আসলে এটা হলো মধ্যবিত্তের মধ্যে হিন্দু মুসলমানের পার্থক্যটা। মধ্যবিত্ত ছাড়া মুসলমানদের মধ্যে আসলে কিছু কৃষক, মেইনলি সবাই কৃষক, আর কিছু কিছু জাগিরদার টাগিরদার এগুলি আসলে পশ্চিমবাংলার এই জায়গায়।
হুম
কিন্তু এই যে কৃষকরা, এটা ডক্টর আনিসুজ্জামান এই বিষয়টা খুব সুন্দরভাবে দেখে। কৃষকরা, মুসলমান কৃষকরা, এদের হাতে কোনো টাকা ছিল না, সাধারণ নিয়ে কি করতো। কিন্তু একসময় পাটের দর অনেক বেড়ে গেল। এই পাটের দর বেড়ে যাওয়ার ফলে একটু মোটামুটি কৃষকের হাতে, একটু বিশেষ করে একটু বড় কৃষক যারা, তাদের হাতে কিন্তু অনেক টাকা এসে গেল।
টাকা পয়সা আসে।
এই টাকা এসে যাওয়ার ফলেই তাদের ছেলেগুলোকে তারা স্কুলে ভর্তি করতে পারে। অনেক সময় বলা হয় এই যে আনিসুজ্জামান প্রতিবাদ করছে যে ইংরেজরা দেয় না, এরকম ভাবে ইংরেজরা হিন্দু এবং মুসলমানদের পার্থক্য সৃষ্টি করে, কথাটা ঠিক না। আসলে মুসলমানদের ক্ষমতাই ছিল না ওই সময়। মুসলমান মূলত কৃষক, কাজে কৃষকের হাতে তো টাকা নাই, কিন্তু পাটের দর বাইরে যাওয়ার ফলে এই যে টাকাটা আইলো, এইটার মধ্যে থেকে কিন্তু নূতন ই হইল, মুসলিম মধ্যবিত্ত গড়ে উঠল।
হুম হুম জি
কিন্তু সেই মুসলিম মধ্যবিত্ত যখন লেখাপড়া শিখলো, তখন আইয়া দেখে যে সমস্ত কিছু হিন্দুরা দখল করে বসেছে, হিন্দুরা আগেই বিরাট চাকরি বাকরি হয়েছে।
জি
তখন এই নূতন মুসলমানদের মধ্যে, এই মধ্যবিত্ত মুসলমানদের মধ্যে এই হিন্দু মুসলমানের পার্থক্যের ব্যাপারটা দেখা দিল।
স্পষ্ট হয়েছে।
এবং এই সময় এইটা আবার ওই ইংরেজরা ওইটার সুযোগ গ্রহণ করলো।
জি আধুনিক হিটার
কারণ প্রথম দিকে যেমন ই হচ্ছে আর কি, ওই ইংরেজ রাজত্বের তো অনেক কথা বলতে হয়, এক কথা আবার বুঝাইলে আবার অনেক ভুল বুঝে বুঝে হয়।
উনি সেন্টার
ইংরেজি আমাদের দেশে যখন ইংরেজরা আমরা রাজত্ব প্রতিষ্ঠা করলো, সেই সময় কি হয়েছে? সেই সময় 1757 সন থেকে মানে 1800 সন পর্যন্ত এই কিছু কিছু করিয়া মানুষ ইংরেজি লেখাপড়া ইত্যাদি শিখতেছে এবং ইংরেজি ওই সন টন ইত্যাদি করতেছে।
সেকেন্ড
তারপরে এই সময় সুপ্রিম কোর্ট হলো। সুপ্রিম কোর্ট হয়ে গেল যে ইংরেজি লেখাপড়া আমাদের শিখতে হবে। ইংরেজি লেখাপড়া কেন করতে শিখতে হবে? একটা জিনিস হলো যে ইংরেজরা এই দেশে এই ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু ব্যবসা বাণিজ্য করতে হইলে তো এক লাখ টাকা সঙ্গী লাগে। এই দেশের মানুষকে সঙ্গী করে নিব, এই দেশের মানুষ তো ইংরেজি জানে না। তখন তারা ইংরেজি শেখার জন্য কতগুলি ওয়ার্ড, কে কতটুকু ওয়ার্ড জানে, কতগুলি শব্দ ইংরেজি জানে, সে তত বড় শিক্ষিত। এবং এই শিক্ষিতর জন্য রীতিমতো তখন কবিতার বই বেরিয়ে গেল পদ্ম দিয়া, ফিলোসফার বিজ্ঞ লোক, প্লাউম্যান চাষা, পামকিন লাউ কুমড়ো কিকম্বার চাষা, এরকম ভাবে ইয়ে করা হইল। তখন এটার মধ্যে মেলা গল্প তো ভেবে আছে, একজন ইয়ে ওই বাঙালি চাকরি করে ইয়ে ইংরেজের একজন অধীনে, সেই ইংরেজের অধীনে চাকরি করে, তার ঘোড়ার যে ইয়ে ওই
জকি
খাদ্য সেটি সে চুরি করে দিচ্ছে আমাদের অর্ধেক। এই দিয়ে একদিন সাহেব ধরে বলতে why are you so dishonest? On dishonest কেন এটা বুঝাইবে কেমনে? তখন সে বাংলাটারেই কইল, বাংলাটারে ইংরেজি শব্দ লাগাইয়া, my house morning and evening 20 20 40 leaves all little money how manage therefore dishonest. আমাদের ইয়েতে বলা হলো পাত পরে আমার বাড়িতে, এই কথা তোমরা পাত পরে মানে ওই
জি
পাতা
পাতের মধ্যে খায় আর কি, পাত পড়া।
জি।
তো সেই আমার বাড়িতে সকালে আর বিকালে 20 20 40 জনে খায়, ভাত খায়।
ভাত খায়,
এটা ইংরেজি করণ লাগবো। My house morning and evening 20 20 40 leaves little money
টাকা পয়সা নেই।
therefore dishonest. Little money how manage therefore dishonest.
এইরকম করিয়া কিন্তু কি হয়েছিল আমাদের দেশে কিন্তু ইংরেজি, তারপরে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হইলো, সেখানে ইংরেজি লেখাপড়া ইত্যাদি হইলো। এর মধ্যে আবার নূতন ভাবে ওই হিন্দু কলেজে যারা পড়তো তারা প্রথম দিকে দেখা গেল ইয়াং বেঙ্গল হইল, তারা সমস্ত কিছু হিন্দু তো এদের সবকে এরা সব হারুল হারুল চিহ্ন, হারুল চিহ্ন নিয়ে
আরুল আরুল
আমরা তো অর্থ ঠিক ঠিকই, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু আরুল
হ্যাঁ, আরুল আরুল
আরুল আরুল আরুল আরুল
আরুল কয় অনেকে।
আরুলের আন্ডা, আরুলের আন্ডা কয়, আরুলের আন্ডা সিট্টি কিট্টি।
আরুল।
হ্যাঁ, এই যে ব্যাপারগুলো আর কি, এইগুলি হয়ে গেছে দীর্ঘদিনের পর।
জি।